স্বরচিত ছড়া পাঠে আমি Aminul Hoque Chowdhury। আমার ছড়ার নাম পায়রাগুলো। বাক বাখুম বাক বাখুম পায়রাগুলো গায়, উঠোনেতে ধান ছড়ানো খুঁটখুঁটিয়ে খায়। ইচ্ছে হলে পাখা মেলে দূর আকাশে উড়ে, আপন গাঁয়ের সীমা ছেড়ে ছোটে অনেক দূরে। দূরের বনে আপন মনে মনের সুখে খেলে, ইচ্ছে স্বাধীন উড়ে বেড়ায় পাখা দুটো মেলে। সবুজ বনে বন্ধু সনে যদি দেখা হয়, পায়রাগুলো মনের কথা মন খুলিয়া কয়। করে খেলা সাঁঝের বেলা আপন নীড়ে ফিরে, ধীরে ধীরে সন্ধ্যা নামে আঁধার এসে ঘিরে।